কোন বিষয়টি প্রকাশিত হওয়ার পর তাওবার সুযোগ বন্ধ হয়ে যাবে?
যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে।
সঠিক উত্তর। জাহান্নামিয়ুন কারা?
যারা কাফের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে যারা জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
জাহান্নামে যাবে, মুক্তি হবে।
বদর অভিযানের প্রেক্ষাপটে আল কোরআনের কোন সূরাটি নাজিল হয়?
সূরা আনফাল।
আনফাল, সঠিক উত্তর। কোন খলিফার আমলে রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তরিত হয়?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক উত্তর। বিখ্যাত সুলাইমানি মসজিদ কোথায় অবস্থিত?
তুরস্কে।
সঠিক উত্তর। কোন বীর সেনাপতি মরক্কো বিজয় করেন?
উকবা বিন নাফে।
মুসা বিন নুসাইর। মুসলিম বিশ্বের শ্রেষ্ঠ জ্যোতির্বিদ কাকে বলা হয়?
আল বাত্তানি।
সঠিক উত্তর। বাড়িতে কোন সূরা তেলাওয়াত করা হলে শয়তান বাড়ি থেকে বের হয়ে যায়?
সূরা বাকারা।
সূরা বাকারা, সঠিক উত্তর। মাশাআল্লাহ।